প্রিয় দর্শক বন্ধুরা, আবারও আপার প্রাইমারি থেকে জরুরি ভিত্তিতে কিছু খবর আপডেট একেবারে সপ্তাহ শেষে উঠে আসছে। সপ্তাহ শেষে দারুণ ভালো খবর থাকছে, আবার সাক্ষাৎ বিরাট বড় ব্রেকিং নিউজ নিয়োগ প্রক্রিয়া ঘিরে। কার্যত সিরিয়াস টপিকটির ওপরে আর্জেন্ট বেসিসে, তাই আর্জেন্ট ভিডিওটি কিন্তু আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আপার প্রাইমারিকে কেন্দ্র করে আবারও নিয়োগ প্রক্রিয়া ঘিরে দারুণ ভালো পদক্ষেপ এবং জরুরি ভিত্তিতে বেশ কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হচ্ছে এবং হয়েওছে। এ বিষয়ে আপনাদেরকে সরাসরি তথ্য দিয়ে সমস্ত বিষয়টি সামনে আনবার চেষ্টা করছি। আমরা কিন্তু সর্বপ্রথম আপনাদের কাছে ব্রেক করেছিলাম যে 21 তারিখের কাছাকাছি সময়, অর্থাৎ 20 তারিখের পরে কিছু ভালো খবর উঠে আসতে পারে এবং সেই মর্মে বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ। আমরা ইতিপূর্বে জানিয়েছিলাম যে 17 তারিখের পরবর্তী সময় থেকে 21 তারিখের আগ পর্যন্ত মঞ্চের তরফ থেকে কোনো অ্যাক্টিভিটি গ্রহণ করা হবে কিনা সেই দিকে আমরা কিন্তু ফোকাস রাখবার চেষ্টা করছি। যাবতীয় সমস্ত জল্পনা উড়িয়ে দিয়ে আবারও কিন্তু পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে বিশেষ প্রতিনিধি দল আবারও স্কুল সার্ভিস কমিশনে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত বিষয় চেয়ারম্যান সাহেবের সাথে কিন্তু সাক্ষাৎকার পর্ব সেরে ফেলেছেন। কার্যত বলা যেতে পারে West Bengal Central School Service কমিশনে গিয়ে তারা চেয়ারম্যান সাহেবের সাথে কিন্তু সাক্ষাৎকার পর্ব সেরেছেন। কারণ আর দেরি নয়, 21 তারিখ আসতে কিন্তু আর দেরি নয়, আর সময় নষ্ট করলে কিন্তু চলবে না। তাই জরুরি ভিত্তিতে, হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত জরুরি ভিত্তিতে এই আপার প্রাইমারি প্রসেসকে মহামান্য কলকাতা হাইকোর্টে চলা এই বিচার্য বিষয়কে সম্পন্ন বা নিষ্পত্তি করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ বিশেষভাবে কিন্তু উদ্যোগ নিচ্ছে। তারা নিজ উদ্যোগকেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জরুরি ভিত্তিতে 21শে মে দুপুর 2টোর শুনানি পর্বে কমিশনের সম্মানীয় সিনিয়র আইনজীবী মহাশয় অর্থাৎ সম্মানীয় SN Mukherjee মহাশয় বাবুকে এজলাসে উপস্থিত থেকে মামলার শুনানি সম্পন্ন করতে হবে এবং সেই মর্মে মামলা নিষ্পত্তি করে অবিলম্বে ফার্স্ট কাউন্সেলিং সম্পন্ন করা প্রার্থীদের জয়নিংয়ের ব্যবস্থা করার বিষয়ে ঐকান্তিক আবেদন জানাতে কিন্তু চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে বিশেষ বড় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আবারও চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎকার পর্ব সম্পন্ন করার পর এছাড়াও অবিলম্বে সেকেন্ড কাউন্সেলিং নোটিফিকেশন জারির ব্যবস্থা করার যে সিদ্ধান্ত গ্রহণ, সেই সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে আবেদন কিন্তু জানানো হয়েছে। মেধা তালিকাভুক্ত যোগ্য প্রার্থীদের ধারাবাহিক কাউন্সেলিং ও জয়নিং সম্পন্ন করার বিষয়ে আবেদন রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র একেবারে অন স্ক্রিনে কমিশন অফিসে চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎকার পর্ব তারা সেরেছেন অত্যন্ত সুষ্ঠুভাবে এবং তার সেই যে এক্সক্লুসিভ ছবি একেবারে অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট সরাসরি আপনাদের মাঝখানে তুলে ধরছি। যে বিষয়টি লক্ষ্য করার মতো যে 21 তারিখ আসতে কিন্তু তার বেশি সময় নেই। 21 তারিখে যাতে দুপুর 2টায় মামলা ফিক্সড হয়ে শুনানি হয় এবং সেই দিক থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা দ্রুত এই মামলা নিষ্পত্তিতে এগিয়ে আসেন, এমনই কিন্তু আর্জি জানানো হচ্ছে। কারণ দীর্ঘ এতগুলি বছর কিন্তু তাদের জীবন থেকে অতিক্রান্ত হয়ে গিয়েছে। তারা চাইছেন যাবতীয় জট কেটে জয়নিং তারা পান এবং ধারাবাহিকভাবে কাউন্সেলিং পরবর্তী ক্ষেত্রে আবারও শুরু হোক, কারণ ধাপে ধাপে জয়নিং পর্ব চলবে, পাশাপাশি কাউন্সেলিং পর্ব নতুন করে শুরু হবে, এমনটাই তারা আর্জি জানাচ্ছেন। কারণ এই প্রসেসটা দীর্ঘ এতগুলি বছর ধরে কিন্তু থমকে রয়েছে। তবে চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎকার পর্বে আরও কী কী বিস্তারিত তথ্য উঠে এসেছে সেইগুলি আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব, বা কমিশনের সম্মানীয় চেয়ারম্যান সাহেবের তরফ থেকে কী ধরনের বার্তা দেওয়া হয়েছে সেটাও কিন্তু এখন দেখার বিষয়। অবশ্যই 21 তারিখের দিকে কোর্টের সাইটে সবার নজর থাকবে এবং এজলাসের দিকে কিন্তু সবার নজর থাকবে। বিস্তারিত তথ্য পেলে সবটাই আপনাদের মাঝখানে সবার আগে সবার প্রথমে প্রোভাইড করব। আপাতত মে মাসের প্রায় মাঝামাঝি পর্যায়ে এসে এই গুরুত্বপূর্ণ খবর আপডেটটি উঠে এলো। কার্যত নিয়োগ প্রক্রিয়া ঘিরে দারুণ ভালো পদক্ষেপ একেবারে 21 তারিখের আগে আগেই কিন্তু পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে নেওয়া হয়েছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই যে সাক্ষাৎকার পর্বটা কতটা ফলপ্রসূ হয়, আমরা আশা রাখছি। এবং সম্মানীয় চেয়ারম্যান সাহেবও কিন্তু সম্পূর্ণ বিষয়টি মহামান্য কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয়ের মধ্যে এবং অবজারভেশনের মধ্যেই কিন্তু ছেড়ে রেখেছেন। তবে এই সাক্ষাৎকার অত্যন্ত পজিটিভ হতে চলেছে আগামী ক্ষেত্রে, তা কিন্তু বোঝাই যাচ্ছে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।